Hello everyone, welcome back to the channel Rani's Pakshala and More. রানীর পাকশালা and more চ্যানেলে সবাইকে আবারও স্বাগত। Today I have brought a recipe for a vegetarian dish that is commonly prepared in almost every household in our country. A special preparation of bitter gourd, Korola. However, the way I am cooking it today might be new to many of you. So I had request to try it this way at least once. It tastes absolutely delightful. Interestingly, bitter gourd has also become popular among foreigners these days. That is why I have added English subtitle for my foreign and non-Bengali viewers. I know my English is not good, but I have tried my best and I hope everyone can understand. These days, bitter gourd and other traditional ingredients are available in almost every country and every city around the world. So you can easily find bitter gourd. We know it is very healthy, so everyone should get used to eating it. I understand that those trying it for the first time might not like it, but trust me, after eating two three times, you will surely start to enjoy it. বন্ধুরা, তোমরা দেখলে যে আমি আমাদের ছাদ বাগান থেকে কিছু করলা তুলে এনেছি। তারপর ধুয়ে মাঝখান দিয়ে হাফ করে কেটে একটুক্ষণ মানে পাঁচ ছ মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার পরে ঠান্ডা করে এবার একটা চামচের সাহায্যে করলার ভেতর থেকে দানাগুলো বের করে নেব। সবগুলো দানা বের করে নেওয়ার পরে যে শক্ত দানাগুলো আছে সেগুলো তুলে ফেলে দিতে হবে। তারপর এতে আমি কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচা লঙ্কা কুচি, লবণ, সর্ষে বাটা মিশিয়ে ভালো করে মেখে নেব। তোমরা চাইলে এতে সেদ্ধ আলু, ধনেপাতা কুচি অথবা আরও ঝাল করতে চাইলে লঙ্কা গুঁড়ো মিশাতে পারো। যার যেরকমের ভালো লাগে সেই রকমের পুরটা ভালো করে মাখিয়ে নিয়ে আবার করলাগুলো ভর্তি করে নেব পুর দিয়ে।
এখানে আমি একটা বাটিতে কিছু বেসনের গোলা বানিয়েছি। বেসনের গোলার জন্য আমি নিয়েছি বেসন, লবণ, অল্প হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো আর অল্প ভাজা জিরে গুঁড়ো। তারপরে জল দিয়ে একটা ঘন গোলা বানিয়েছি। বেসনের গোলাটা আমি করলার যেদিকে পুর ভরেছি সেইটাতে লাগিয়ে নেব। তোমরা চাইলে দুদিকেই লাগাতে পারো। এবারে চুলায় আঁচ দিয়ে একটা ফ্রাইং প্যানে অল্প তেল গরম করে আমার পুর ভরা করলাগুলো এপিট ওপিট খুব ভালো করে ভেজে নেব। আর দেখো, আমি করলার যে পিঠে বেসনের গোলা লাগাইনি, কেমন কুমিরের গায়ের মতো দেখতে লাগছে। তাই আমি এই রেসিপিটার নাম দিয়েছি Bitter Crocodile. আশা করি তোমাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাতে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমি আবারও ফিরে আসব অন্য কোনো ভালো ভিডিওর সাথে। টাটা, সবাই খুব ভালো থেকো।